প্রকৃত নামকে ছাপিয়ে ডাক নামেই জগৎ বিখ্যাত হয়েছেন এমন উদাহরণের অভাব নেই। সেই তালিকাতেই রয়েছেন খ্যাতনামা গায়ক মান্না দেও। প্রবোধচন্দ্র দেকে কজনই বা চেনেন, কিন্তু মান্না দেকে চেনেন না এমন মানুষ খুব কমই আছেন। কফি হাউসের আড্ডা থেকে শুরু করে আবার হবে তো দেখার মতো কালোজয়ী গান যার ঝুলিতে, সেই মানুষটার শেষ জীবনটা নিয়ে রয়েছে বহু বিতর্ক। 50-60-এর দশকে যিনি ভারতীয় সঙ্গীত দুনিয়ায় দাপটের সঙ্গে রাজত্ব করেছেন, দীর্ঘ কেরিয়ারে যিনি উপহার দিয়েছেন অগুন্তি গান, সেই কিংবদন্তি শিল্পী মান্না দে শেষ জীবনটা কাটিয়েছেন যন্ত্রণার মধ্য দিয়ে। বাংলা, হিন্দি, গুজরাটি সহ প্রায় 24টি ভাষায় যিনি সঙ্গীত চর্চা করেছিলেন, তিনি নাকি শেষ জীবনে রেওয়াজের জন্য একটা হারমোনিয়ামও পাননি। কাকা কৃষ্ণচন্দ্র দে তাকে গানের জন্য সবচেয়ে বেশি অনুপ্রাণিত করেছিলেন। তবে কাকা ছাড়াও উস্তাদ দাবির খানের কাছ থেকেও গানের শিক্ষা লাভ করেছিলেন শিল্পী মান্না দে। 1953 সালে কেরলের মেয়ে সুলোচনা কুমারনকে বিয়ে করেন, আর ততদিনে গানের জগতে তিনি ব্যাপক জনপ্রিয়তাও লাভ করে ফেলেছেন। একদিকে গানের জগতে সাফল্য, অন্যদিকে দুই কন্যা সুরমা ও সুমিতাকে নিয়ে জীবন বেশ সুখেই কাটছিল। যা গাইছেন তাই যেন সুপার ডুপার হিট হয়ে উঠছে, জনপ্রিয়তা ছড়িয়ে পড়ছে। দীর্ঘ সময় মুম্বাইয়ে কাটানোর পর একটা সময় পাড়ি দিলেন বেঙ্গালুরুতে ছোট মেয়ে সুমিতার কাছে। প্রথম প্রথম ভালো কাটলেও স্ত্রী সুলোচনার মৃত্যুর পর খুবই একা হয়ে পড়েছিলেন শিল্পী মান্না দে। ধীরে ধীরে গায়কের জীবন যেন বদলে যেতে শুরু করে। শোনা যায়, এক নামী ব্যক্তিত্ব মান্না দের সঙ্গে দেখা করতে গেলেও সেই বাড়িতে ঢুকতে পারেননি। আবার স্ত্রী সুলুর জন্য ৮টি গান উৎসর্গ করতে চেয়েও গান রেকর্ড করতে পারেননি শিল্পী মান্না দে। সেই গানগুলি রেকর্ড করার জন্য একজন বিখ্যাত সঙ্গীত পরিচালক বেঙ্গালুরুতে গিয়েও বাড়ির ভেতর গায়কের সঙ্গে দেখা করতে পারেননি। কারণ হিসেবে জানিয়েছিলেন, আজ হবে না, কারণ আজ তার মেয়ে তাকে তালা বন্ধ করে কাজে বেরিয়ে যাবে। খুবই আশ্চর্যের বিষয় যে এরকম একজন প্রখ্যাত গায়ককে শেষ জীবনে তালাবন্ধ অবস্থায় দিন কাটাতে হয়েছে। এমনকি একজন পরিচিতের কাছে শিল্পী বলেছিলেন, বাঁচার ইচ্ছেটাই যেন চলে গেছে। যদিও শিল্পীর নিজেরই একজন আত্মীয়কে বলতে শোনা গেছে, সব কিছুই ওনার বয়সের ভ্রম। সত্যি ভাবতেও অবাক লাগে, এমন একজন কিংবদন্তি অথচ শেষ জীবনটা কতটা যন্ত্রণার। মান্না দে, যিনি নিজে সারাটা জীবন উৎসর্গ করেছিলেন গানের জন্য এবং হয়ে উঠেছিলেন সর্বকালের সর্বশ্রেষ্ঠ গায়কদের মধ্যে একজন। দীর্ঘ 7 দশকের সোনায় বাঁধানো কেরিয়ারে তিনি অগুন্তি গান উপহার দিয়েছেন যা ক্লাসিক হয়ে রয়ে গেছে। অথচ বিতর্ক যেন এরকম একজন কিংবদন্তিকেও পিছু ছাড়ল না। বিতর্কে মোড়া শিল্পী মান্না দের শেষ জীবন।